ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসান বানাইছেন তার ইবাদতের জন্য। বাইরে জমিনে যত জিনিস আছে প্রত্যেক জিনিসই আল্লাহর তাসবিহ তাহলিল করে। এই জমিনে আমরা আছি, একদিন আমরা দুনিয়া তলে মারা যাইব, অন্ধকার কবর যাইব। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে সেই কবর তলে আমাদের বাইরে করবা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ মাটি দিয়ে তোমরা বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই সেই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আখের শব্দের অর্থ হইল শেষ, আর উখরা শব্দের অর্থ হইল দুই। আল্লাহ ফরমায়, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জমিন তো তোমাদের মানুষ বানাইয়া তুলিব। সুবহানাল্লাহ। আমরা বিশ্বাস আছে না সাহেব? আমরা বর্তমানে খানো আছি মলিটিলাত না, এমনি তো বেহেস্তর বাগান, এর বাদেও তো এই এলাকার নাম হাইলাকান্দি জেলা মুলিটিলা না। বর্তমানে যে জায়গায় সেই জায়গার নাম হইল আলমের দুনিয়া। আলমে দুনিয়া। মারা যাইমু, অন্ধকার কবর যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, আদ-দুনিয়া মাযরাতুল আখিরা, এই দুনিয়া হইল তোমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। বান্দা জমিনে যদি ভালো ফসল মিলাই যাও, তোমার আখিরাতের জীবন আল্লাহ তোমার জন্য কামিয়াবি করবা। আর যদি জমিনে ভালো ফসল মিলানো সম্ভব হয় না, তাহলে তোমার আখিরাতের জীবন কিন্তু ভালো নয়। এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। আমরা জমিনে আছি, একদিন মারা যাইব, মারা লাগবো না? মাতো না, মরা লাগবো না? যখন আমাদের মরণের সময় আইব, তখন মালাকুল মউত আজরাইল সালাম আমাদের সামনে জান কবল করার জন্য। বাইরে আমরা ওয়াজ হইলাম আল্লাহ ডরাইয়া না, হারে ডরাইয়া, আল্লাহ ডরাইয়া আল্লাহরে রাজি করার জন্য আরামের বিছানারে হারাম করিয়া ওয়াজ হইলাম। এর বাদে বন্দায় যারে ডরাইল নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল। আল্লাহ বাদে আমরা হারে ডরাই? মাতই না, আল্লাহ বাদে হারে ডরাই? আজরাইল আলাইহিস সালাম। বলে দেখি খে খে আজরাইল রে ডরাও না, হাত তুলো, তুলো না। আইজ আমি এখন তো আইয়া সাতজনে তুলিছি, কইছি বেটাইন ঠিক আছে, ইচ্ছা তো আরো বড় আজরাইল না, না ইচ্ছা দুশো হরি হাত তুলা মারছ। আজরাইল নাম উনার বাদে হে সব ছুটি যাইব, ইচ্ছা হিবাড়ি ঠাকুর দি না। আমার এই এলাকাত আজরাইল আসেননি? মাথো না। বহুত বেটিনতে দোয়া কথা, আল্লাহ আজর ছিল তোমার আজরাইল ঠান্ডা। এবার হাল বালা নাই, রুজি রোজগার কোনটা নাই, এবার করোনাও নাই, তো বলা বেঙ্গালুর গেছে না, এবার সে তাই তো। ভাই আমার বিষয় দেওয়া হয়েছে পর্দার জামাই বউ এরুথা লইয়া আছে, বুঝেছ? হইয়া লাভ নাই, যেন গেলাই হোক, আল্লাহ হেফাজত করো। তবে থোড়া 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 হইব। মা বই নকল সজাগ আছেন? এটা সকল বেটি সজাগ নাই, যে বেটির জামাই জল্লা দো বেটি আবো সজাগ রইয়া মরতল। ফজর বাদে যদি চাহ দুধর চাহ হয় না, তে হাড্ডির জোড়া উঠাই লইব, কিন্তু ওয়াজে কামাইব না। ইটা তো হলো বইছ ফিরসা বর দিতে সারা কোনো ফিরসা না, আর সারা ফিরসা বইলি ওয়াজ আর দরকার আছে। আমার বুজুর্গান, যখন মানুষের মরণের সময় হয় তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা বান্দির সামনে আইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, যখন তোমাদের মরণের সময় আইব তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। এক কারণে আমার বুজুর্গান, এই জমিনের মধ্যে আল্লাহ যত দিন বানাইছে প্রত্যেক দিনের মধ্যে চারটা দিনের গুরুত্ব আল্লাহর দরবারে অত্যন্ত বেশি। জমিনে যত রাইত আছে রে, চারটা রাইতের গুরুত্ব আল্লাহর দরবারে বেশি। আরবি বারোটা মাসে বছর, বারোটা মাসের মধ্যে চারটা মাসের ফজিলত, চারটা মাসের গুরুত্ব আল্লাহর দরবারে অত্যন্ত বেশি। এর মধ্যে একটা মাস হইল যে মাসের নাম হইল মাহে শাবান। কোন মাস? আইজ আপনার শাবানের চান্দ হয়ে যান না, খাইল এক তারিখ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদান শাহরুল্লাহ। আর পরে যে মাস জমিন পাইবাই রে, এই মাসের নাম হইল ওই মাহে রমাদান। এই মাস হইল আল্লাহর মাস। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল শাবান মাসের মাঝে এমন একটা রাত আছে রে, যে রাতের নাম হইল শবে বরাতের রাত। আমার জোয়ান ভাই, আমরা জমিন আছি, একদিন আমরা মারা যাইব। এক শবে বরাত তলে আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা, আল্লাহ রাব্বুল আলামিনে মালাকুল মউত আজরাইলের হাত ও রাতের মধ্যে আল্লাহ লিস্টটা পাঠাই দে। এর কারণে বাইরে জোয়ান জমিন অবহেলা করিও না। এই জমিনের মধ্যে এই শাবানের চোদ্দই রায় শবে বরাতের রাইতে জমিন ঘুমাইও না। বাইরে জীবনে অনেক মোবাইল চালাইলাই, এই রাইতের মধ্যে মোবাইল ফ্লাইট মোড ফালাও, মসজিদের মধ্যে যাও, নামাজ পড়ো, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করো। সমস্ত রাত জমিন আল্লাহ আল্লাহ করে কোন কারণে তোমার এক বছর আল্লাহ বাজেট পাস করে। জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ করেন জি। ও আর বেশ দেরি নাই, চোদ্দ তেরো দিন আছে। আচ্ছা এখন চাই গত বছর শবে বরাত যত মানুষ আসলে আই সারাই আছে, হ্যাঁ না, যার এক শবে বরাত এক বছরের আপনার বাজেট পাস হয়ে যায়। এর কারণে এই রাত খান্তি তাই আল্লাহর দরবারে দোয়া করতা, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, শবে বরাতের সমস্ত মানুষের দুয়ারে আল্লাহ কবুল করবা, কিন্তু দশ ধরনের মানুষ আছে রে, তাদের দোয়া কোনো সময় আল্লাহ কবুল করে না। কয় গুরু মানুষ? দশ গুরু মানুষ, তাদের দুয়ারে আল্লাহ কোনো সময় কবুল করতো নাই। এর মধ্যে গুরুইলাম মা বাবার না ফরমান আওলাদ, যদি কোনো আওলাদ জমিন থাকে, আল্লাহর বান্দায় শবে বরাতের দোয়া করবাই, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় কবুল করবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যখন জমিনের মধ্যে কোনো ভুল করবাই, জমিন দেরি না করিয়া তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, খালিস নিয়তে তওবা করিয়া যাও, তওবায়ে নাসুহার মতন তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহুম্মা সাল্লি আলা আইসে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহ আর খাম নাই, ওই পানি খাইলিছি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলী মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বুজুর্গ আল্লাহ জমিনের দুইটা চিজ পয়দা করলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে আরো দুইটা চিজরে পয়দা করলাম, একটা নাম হইল মউত, আর এক জিনিসের নাম হইল হায়াত। কয়টা? দুইটা, মউত এবং হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
একমাত্র আল্লাহ জমিন আমাদের পরীক্ষা করার জন্য এই মৌত এবং হায়াত রে পয়দা করেছে। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে সওয়াল করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ মানুষ কারা হইলাম? আমার নবী ফরমায়, আমার সাহাবাই কেরাম হল এই জমিনের মধ্যেও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান। যে মানুষে জমিন বেশি বেশি করে মরণের কথা স্মরণ করে, যে বন্দায় বেশি বেশি করে মৌতর ইয়াদ করে, ও মানুষ হইল বুদ্ধিমান। সুবহানাল্লাহ। মৌতরে ডরাইনি, মৌতরে ডরাই লাভ হইব। এর জন্য আমার বুজুর্গণ, যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় গুনাহ কাম করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় নামাজ ছাড়তো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে মা বাবার খেদমত করব। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করব। আর এই ভালো ব্যবহার করার কারণে আল্লাহ বন্দার দুজানের জীবনটা রোশন করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, আমার বিনম্র অনুরোধ, সামনে যে রাইত পাইবাই শবে বরাতর রাত, এই রাইতের মধ্যে জমিনের মধ্যে কান্দিও। আল্লাহর হাবিবে ফরমায়, আরেক গুরু মানুষের দোয়া আল্লাহ কবুল করতো নাই। শারিবুল খমর, যারা জমিনের মধ্যে মদ্যপান করে তাদের দোয়া শবে বরাতর রাত আল্লাহ কবুল করে না। আসেননি শরবতে আজম রফে না, এই দ্বারা কাছে নাই। আল্লাহ হেফাজত করুক। ইবাইকর মানুষ শিক্ষিত সমাজ, বহুত জ্ঞানী গুণী মানুষ, এটা নাই কথা প্রসঙ্গে আইসে হিসাবে হইয়া গেল। শবে বরাতর রাত যে মাসে মদ্যপান করে তার দোয়া আল্লাহ কবুল করে না। নাউজুবিল্লাহ। আমার বুজুর্গ, এইভাবে দশ ধরনের মানুষের দোয়া আল্লাহ শবে বরাতর রাত কোন সময় কবুল করে না। কিন্তু বাইরে যদি আল্লাহর দরবার খালিস নিয়তে তওবা করিলাও, হয়তো মনি রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করিলাইবা। বড় দুঃখ লাগে, আমি আইজ এক জায়গাতে ওয়াজও আসলাম, ওয়াজও উঠার আগে খবর আইলো প্যান্ডেলের দ্বারে বাড়িতে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিছে। মানুষ মারা যায়, কে কোন সময় মারা যায় জমিনে কোনো মানুষের হওয়া সম্ভব হবে না।
মা বাবার যখন মরণের সময় যায়, সন্তান মা বাবার দারোয়ান নাই, বাইরে মানুষ মারা যায়, মরণের সময় মানুষের জবান বন্ধ হয়, কিন্তু মানুষের চক্ষু কোনো সময় বন্ধ হয় না। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায়, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় তোমরা আল্লাহর বান্দা বান্দির কলিমার তালকিন দিও, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে মানুষের মৌতের সময় দাঁড় হইয়া খান্দাকুটি না করিয়া কলিমার তলকিন দিতা। কিতা করতা? কলিমার তলকিন দিতা। আরেকটা জিনিস দিয়ে সাহায্য করবাই পানি। মানুষের মরণের সময় ওই পরিমাণ জল পিপাসায় ধরিলাই, সমস্ত কলসের জল যদি দেওয়া হয়, তবুও কিন্তু আল্লাহর বান্দা বান্দির জল পিপাসা নিবারণ হয় না। এই সময় শয়তান হাতের মধ্যে শরবত লইয়া বর হইব, বাইরে তুমি যদি আমার কথা মতো মারা যাস তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব, আর যদি আমার কথা মতো মারা যাস না তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইব না। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, মানুষের মরণের সময় আল্লাহর বান্দা বান্দির মুখের মধ্যে জল দিয়ে সাহায্য করিও দিন নানি। বা মা বাবার মরণের সময় সন্তান মার দ্বারা যাইবাই, বাবার দ্বারা যাইবাই, সন্তানে মার মুখে দিছাইয়া কলিমার তলকিন দিবাই, বাবার মুখে দিছাইয়া জমিনের কলিমার তলকিন দিবাই। তখন মা বাবাই আফসোস করে, মা বাবা শান্তি হইলে জমিন খুশ হয়ে যায়। মা এ জাদুর মুখ পাইছাই জমিন খান ধরল জাদুমণি, আমি বাবাই জমিন বড় কষ্ট করিয়া লালন পালন করলাম, আজ আমি জমিন তোর বিদায় নিয়া আমার জীবনের শেষ সময় আমার মুখ জবানের মধ্যে আমার খানোর দ্বারা তুমি কলিমা দিয়ে সাহায্য করবাই। সন্তানে বাবার মুখ মার মুখ পানি দিবাই, বাবাই জাদুর মুখ পাই চাইবা জমিন খুশ হইবা। ও জাদুমণি, আমার জীবনের শেষ সময় আমার মুখ পানি দিলাই আমি মা জমিন শান্তি হইলাম, বাবা আমি জমিন তলে মারা যাই আর আল্লাহর হাওলা করে আমি বিদায় নিলাম।
আমার বুজুর্গণ, এই শবে বরাতর রায় অনেকর মা জমিন আছেন, অনেকর মা জমিন নাই, অনেকর বাবা জমিন আছেন, অনেকর বাবা জমিন নাই। শবে বরাতর রায় জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করবাই, একটা বার মা বাবার খবর দাঁড় যাইও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাত্রে ঘুমাইছ, অর্ধেক রাত হইল জাগ্রত হইছ, হওয়ার পরে দেখো আল্লাহর হাবিব কিন্তু কিনারো নাই। তখন মনের মধ্যে হইল হয়তো রাসূলুল্লাহ কোনো বিবির ঘরে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম তনে বাইরে ঘুম তনে জাগ্রত হইলা, অন্যান্য ঘর আপনার তালাশ করেন, আল্লাহর হাবিবের কোনো সন্ধান মিলে না। সামান্য দূরে যাওয়ার পরে দেখা যায় আল্লাহর হাবিব জান্নাতুল বকির মধ্যে জিয়ারত করতরা। সুবহানাল্লাহ। কোন জায়গা?